এই চকগুলো দর্জি চক, সেলাই চক আর পোশাক চিহ্নিত চকে আমরা এগুলো ব্যবহার করি। আগের ভিডিওতে কমেন্ট করেছিল বাঙালি ইউটিউবার দাদা ভাই, হাউস টেলারিং দিদিভাই, অনুজা দিদিভাই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টেলারিং চকের ধরনগুলো হলো, চক সাধারণত সেলাই করার সময় কাপড়ে মার্জিন বা নকশা চিহ্ন আঁকার জন্য ব্যবহার করা হয়। চক সহজে মুছে যায়, তাই কাপড়ের জন্য নিরাপদ। চক বিভিন্ন রঙের পাওয়া যায়, তাই বিভিন্ন রঙের কাপড়ের জন্য উপযুক্ত। এই চক দর্জির কাজে, টেলার্সের কাজে আর কাপড় চিহ্নিত করার জন্য কাজে লাগে, আর নানান রকমের ডিজাইন করার জন্য কাজে লাগে। কাপড়ে চক দিয়ে নকশা বা ডিজাইন করার সময় ভেঙে যায়, তখন আমরা কি করব? এই যে চক, নতুন চকে দেখো দাগ কত সুন্দর সরু হয়ে পড়ছে, আর ভাঙা চক সবসময় মোটা দাগ পড়ে। তাই এরকম একটা ছোট্ট কাঁচির সাহায্যে আমরা চকটা একটু দুই দিকেই ঘষে নেব, তাহলে কি হবে, মাথাটা সরু হয়ে যাবে, দাগ দিলে সরু আর সহজ হবে। তোমরা এই টিপস ট্রাই করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।